হ্যাঁ, আসলে আসলে একটু লিখছিলাম। অবাক হচ্ছেন, এখন তো ফোনেই লেখা হয়, পেনের বালাই যেন অনেকটাই ভুলে গেছে মানুষে। আগে স্কুল কলেজে আমরা যখন পড়তাম তখন পেন ছাড়া আর বা পেন্সিল ছাড়া কোনো উপায় ছিল না। এখন পড়াশোনা বন্দি এই মুঠো ফোনে, আর এই মুঠো ফোনের মধ্যেই যত লেখা, চিঠি, নোট, পড়াশোনা সবকিছুই। তবে এই যে আমার বুক পকেটে যে এই পেনটি রয়েছে, এই পেনটি যদি অসুস্থ হয়ে পড়ে, পেন অসুস্থ, হ্যাঁ, আমরা যেরকম সাধারণ মানুষ যখন অসুস্থ হয়ে যাই তখন আমরা কি করি? ডাক্তারের কাছে যাই, ওষুধ খাই। অতিরিক্ত যদি শরীর খারাপ হয় তখন আমরা হসপিটালে যাই। পেনেরও একটি হসপিটাল আছে, খোদ kolkata য় এসপ্ল্যানেড ধর্মতলায় পেন হসপিটাল। পেন হসপিটাল কি? এখানে বিভিন্ন সেই পুরনো যে দোয়াতের কালির পেন, সেই পেনের চিকিৎসা হয়। তবে পেন শব্দটার যদি একটু ইতিহাস দেখি, এই পেন শব্দটি পেন্না কথা থেকে এসছে, অর্থাৎ ল্যাটিন শব্দ পেন্না থেকে এই কথাটি এসছে। আদিম যুগে যখন বন মানুষেরা কোনো পাথরকে ধারালো করে বিভিন্ন গুহার মধ্যে বিভিন্ন চিত্র আঁকতো, নিজের ভাবমূর্তি প্রকাশ করত, ঠিক সেখান থেকে যেমন ভাবে মানুষে পরিণত হয়েছে, ঠিক সেই ধারালো অস্ত্র লেখা থেকে পেনের পরিণত হয়েছে। যদিও এখন পেন খুব কম সংখ্যায় দেখা যায়, স্কুল কলেজে যেন নোটবন্দি হয়েছে সবকিছু এই ফোনে। তবে ফোনের বাইরেও যে লেখার একটি আনন্দ, সেটা কোথায় জানি হারিয়ে গেল। আমরা এখন আছি ঠিক আমার পিছনে, একবার দেখাতে বলবো লেখাটা, পেন হসপিটাল। আপনি একবার লেখাটা দেখুন, পেন হসপিটাল। এখানে কিন্তু পেনের চিকিৎসা করা হয়। তবে কিভাবে করা হয় এবং কে করেন, ডাক্তার মশাই কে, চলুন দেখে নিই।
ওদের কাছে এরকম কালেকশন আছে, তার মধ্যে উনি একজন।
স্টার্ট ওয়াকথ্রু। পেন কথাটি এসেছে ল্যাটিন শব্দ পেন্না থেকে, যার অর্থ পাখির পালক। একটা সময় ছিল যখন এই পাখির পালককে কালি মাখিয়ে লেখার জন্য ব্যবহার করা হতো। যদি কিছুটা আরো ইতিহাসের দিকে যাই, তাহলে আমরা যা স্কুলে পড়ে এসেছি সেখানে লেখা আছে আদিম মানুষেরা গুহায় তীক্ষ্ণ জিনিস দিয়ে দেওয়ালের মধ্যে বিভিন্ন ছবি আঁকতেন। আদিম মানুষ থেকে যেভাবে মানুষের পরিবর্তন, ঠিক সেভাবেই সেই তীক্ষ্ণ ধারালো জিনিস থেকে পরিবর্তন হয়ে আসে পাখির পালকে। আর আস্তে আস্তে তৈরি হয় দোয়াত পেন এবং 1780 সালে ইংল্যান্ডে প্রথম আধুনিক পেন আবিষ্কার করা হয়। এরপর বিংশ শতাব্দীতে তৈরি হয় বল পেন।
আর এটা ঘোরানো হবে মনে হচ্ছে। অনেকটা মিডিয়াম মতন আছে নিপ, ঠিক আছে, স্মুথ আছে। এটা ঘোরানো সিস্টেম। সেফাসে এই পেনটা সাকসেস নেই, ওর সব পেনের মধ্যে এই পেনটা ফেলিয়ার আছে, বিএফএমটা।
হ্যাঁ,
গ্রে করা করলো, অন্য অন্য কালার করছে, এটা ফেলিয়ার হয়ে গেল পেনটা।
এটার ওই কনভার্টারটা খুবই ছোট, কনভার্টার নেই, কনভার্টার নেই।
লোকেরা কনভার্টার নিপ ভালো নেই, ওই জিনাও যেরকম নিব এরকম সেফাস নিপ আছে, ফেলিয়ার আছে এই মডেলটা।
হ্যাঁ,
তার উপরে মডেলগুলো ঠিক আছে 3000 থেকে।
এইটা অনেক আগে নেওয়া, এটা অনেক আগে নেওয়া।
যারা কিনেছেন এই পেনটা ফেলিয়ার পেন আছে, কখনই এখনো রেখেছে।
হ্যাঁ, এটার ওই
বিএফএম মডেলটা বেকার, এর মধ্যে সব দিয়ে দিচ্ছে।
বিএফএম এর রোলার পেনটা ভালো, কিন্তু এটা খুবই মানে ডিস্টার্ব করে।
সাইড লিভার পেন আছে এটা,
কর্নেল স্টুয়ার্ট।
কনভার্টার।
এটা তাও কত পুরনো হবে?
সব বললে তো 80-90 বছর হয়ে গেছে সব পেনটা, এত যত্ন করে রেখেছেন, এত ভালো পেন, এটা একদম চকচক করছে।
80-90 বছর পুরাতন এগুলো।
এক ফরেনার আমেরিকান এসেছিলেন, দুটো পেন সারিয়ে এইরকম ছিল, এনার দেখলাম আরো একজন ব্লু দিয়েছেন আমাকে, ওইরকম লাগলো, এরকম ফ্রেশ পেন। তিনটে পেন ভালো পেন, আরও আছে এনার কাছে, তবে তিনটে ভালো পেন।
তিনটে আমার নিয়ে এসেছি।
সর।
2000 টাকা দাম, এটা 6000 টাকা দাম, এটা 7000 টাকা দাম, হ্যাঁ পাইলট 4000 টাকা দাম। এটা
এটা আছে, স্টিল ভার্সনটা আছে আমার কাছে, বাট এটার জন্য কনভার্টার পাচ্ছি না।
কিছু দামিটা এর মধ্যে রেখেছে, এগুলো সব ভিন্টেজে এগুলো আছে, বুঝেছেন।
এটার কনভার্টারটা পাচ্ছি না।
তারপরে আরও দামি দামি পেন আছে এর মধ্যে। পেন সেকশন চেঞ্জ করতে হবে, বিএফএ মডেলের সেকশন যদি লাগে তাহলে সেকশন চেঞ্জ করে দেবো।
kolkata র অনেক মানুষ অথবা পশ্চিমবঙ্গে অনেক মানুষ হয়তো জানেন না যে খোদ এই kolkata য় রয়েছে লেখার যে পেন তার ডাক্তার। প্রায় 1945 থেকে 1950 সালের মধ্যে এই দোকান বিদেশি এবং আমাদের দেশীয় পেন বিক্রি করেন এবং তার পাশাপাশি বৈদেশিক পেন এবং আমাদের দেশের তৈরি পুরনো পেনের সুচিকিৎসা করেন। প্রায় 3 পুরুষ ধরে বর্তমান সময় দাঁড়িয়ে মোহাম্মদ ইমতিয়াজ তিনি এই দোকানটি পরিচালনা করেন এবং তার পাশাপাশি অসুস্থ পেনের সুচিকিৎসাও করেন। এই হসপিটালে যে সকল সাধারণ মানুষ নিজের অসুস্থ পেনকে নিয়ে আসে তারা এই দোকান বিষয়ে জানে। তারা কি জানিয়েছেন একবার শুনে নেব।
বলছি, বর্তমান সময় দাঁড়িয়ে পেনের প্রচলনটা কিছুটা হলেও একটু ঘাটতি হয়েছে, সেখানে দাঁড়িয়ে এখনো পেন প্রেমিকরা রয়েছে।
একদম
তো আজ তাদের জন্যই হসপিটাল কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, কারণ এত দামি পেন, কারণ দামি থেকে বড় কথা হচ্ছে আবেগের পছন্দের পেন, সেটা নষ্ট হয়ে গেলে ফেলতে হবে, রোগীর চিকিৎসার জন্য দরকার আছে।
একদম।
আপনার এখানে মত কলকাতা আসা,
দেখুন, আমি এখানে মানে কলকাতায় যখন পড়াশোনা করি 2000 লাস্টে এসেছি 2011 কি 12 সালটা। তারপর চাকরি সূত্রে বিভিন্ন জায়গায় পোস্টিং, kolkata আসা খুবই কম হয়। অনেকদিন পর এলাম। বর্তমানে আমি হচ্ছি Kolkata fountain pen pen club বলে একটি গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ, সেই গ্রুপে আমি একজন মেম্বার বলতে পারেন। সেখানে বিভিন্ন প্রফেশন মানে মানুষজন সেখানে আসেন, তারা বলতে পারেন পেন পাগল। সেখানে আমাদের বিভিন্ন পেন নিয়ে ভালো মন্দ সব পেন নিয়ে আলাপ আলোচনা হয়। সেখানে ইমতিয়াজবাবু হচ্ছেন একজন প্রসিদ্ধ একজন ব্যক্তি, মানে পেন চিকিৎসক যাকে বলেন। বর্তমানে চিকিৎসা পদ্ধতি তো আমাদের মানুষের জন্য অনেক উন্নত হয়েছে, ডে বাই ডে হচ্ছে, নতুন হসপিটালে গড়ে উঠছে, বাট পেন হসপিটাল সেই পুরাতনই। বাট মানুষের কাছে মানে যে পেনগুলো খারাপ আমরা আগে যেমন ফেলে দিতাম বা ঠিক করতে জানতাম না বা সময়ের অভাব, সেই জিনিসটার জন্য পুরোটাই কিন্তু ধ্যান দিয়েছেন ইমতিয়াজবাবু। সেই জন্য আজকে বহু দূর থেকে আমি ছুটে এলাম, কলকাতায় এসেছিলাম
আপনাদের পেনের ক্ষেত্রে ডক্টর
একদম ইমতিয়াজবাবু। এবং হচ্ছে এখানে এলে কি তার যেমন সমস্যা, আমি আজকে এসেছিলাম পুরাতন কটা পেন নিয়ে সমস্যা নিয়ে একটু ডিসকাস করতে, উনি আজকে দেখলেন, দেখে নিয়ে একটা সারিয়েও দিলেন, বাকিগুলো একদম দেখে বললেন না ঠিক আছে। যে আমরা যেমন অনেক সময় কি বলি যে ডাক্তারবাবু, ডাক্তারবাবু আমার এই সমস্যা, ডাক্তারবাবু হয়তো কখনো একটা ওষুধ দেন, কখনো বলেন যে সে মনের রোগ যেমন হয়, সে রাজার অসুখ, সেই জিনিসটাই। তো মানে অনেকদিন ধরে আসার শখ ছিল, আসবো, সময় হচ্ছিল না। আজকে আমি এসেছিলাম এমনি চিকিৎসার কাজেই এসেছিলাম কলকাতায়, আবার সেখান থেকে এসে পেন হসপিটালে যাই, আবার ঘুরে নিয়ে যায়, জাস্ট এই একটা ব্যাপার। এবং ওনার যে মানে সেই প্রায় 12 বছর পর আজকে দেখা হলো ওনার সঙ্গে, 12 বছর পর। মানে একদিন সন্ধ্যেবেলা এসেছিলাম, কটা পেন কিনে নিয়ে গেছিলাম অ্যাজ এ স্টুডেন্ট লাইফ, তারপর আবার আজকে চাকরি করার পরে এই আসা।
আপনার কাছে কি কিছু পেন রয়েছে?
হ্যাঁ, আমার কাছে অনেক পেন রয়েছে, আপাতত তিনটে ব্যাগে আছে, বাট বাইরে
তিনটে আছে, দেখে নেন।
এগুলোকে অ্যান্টিক
ভালো
অনেক মানে ভিনটেজ পার্কার বা কনেস্টওয়ার্ড আছে,
আছে।
কত পুরনো এই পেন?
এগুলো নিয়ার 1940-60 যে কটা পেনগুলো আছে, 80-90 আছে বছর আগেকার। আবার নতুনেরও অনেক আছে, মানে পেন আছে মোটামুটি। এমনি ফাউন্টেন পেন মানে বেশ কিছু মানুষের কাছে আজকে কি হয়েছে, এটা একটা চর্চার বিষয়, অনেকে অনেক দিকে হবে। যেমন হচ্ছে আবার একটু আগে আপনি বললেন যে আজকে হচ্ছে আমরা ওই মোবাইল পাগল হয়ে যাচ্ছি, ডে বাই ডে কম্পিউটার পাগল হয়ে যাচ্ছি, লেখা হয়তো ভুলে গেছে। মানে আমার এখনো অবধি একটা কথা মনে পড়ে, হ্যারি পটারের স্রষ্টা জে.কে রাউলিং একবার বলেছিলেন, উনি কোনো একটা লন্ডনে কোনো একটা ইউনিভার্সিটি ওখানে গেছেন, কিছু লিখবেন বলে একটা কাগজ পাননি, পেন পাননি, বলছেন সবটাই নোটপ্যাডে ভরে গেছে। কিন্তু আজকের দিনে হচ্ছে পেন প্রাসঙ্গিক রয়েছে, যারা ব্যবহার করে যাচ্ছে। এই একটু আগে একজন দাদা খুঁজলেন কৃষ্ণা পেনের কালি, কৃষ্ণা হচ্ছে আমাদের সাউথ ইন্ডিয়ার একটি বিখ্যাত পেন কোম্পানি, তার আবার যিনি মালিক তিনি হচ্ছেন একজন ডক্টর শ্রীকুমার মিতু বলে নাম সামথিং, উনি কিন্তু একজন মানুষের ডাক্তার, প্রসিদ্ধ ডাক্তার, মানে তিনি হচ্ছেন কৃষ্ণ পেনের হচ্ছে ওনার। মানে এমনি কিছু হচ্ছে আমাদের মতন পাগল মানুষের জন্য আজকে মানে ফাউন্টেন পেনও বেঁচে আছে এবং বেঁচে থাকবো আশা করি। এবং ইমতিয়াজ বাবুর মতন মানুষদের মানে আজকে মানে কি বলবো প্রচন্ড গুরুত্বপূর্ণ হয়ে গেছে এবং দেখেও ভালো লাগলো। ধন্যবাদ। আমার নাম সুমিত অধিকারী।
পেন হসপিটাল অনেক কমে গেছে, পেন প্রেমীর থেকে এখন সবাই ফোনে লিখতে ভালোবাসে। সেখানে দাঁড়িয়ে মানুষের হসপিটালের পাশাপাশি পেনের হসপিটাল প্রায় 1950 সাল থেকে চলছে।
হ্যাঁ,
তো কেমন বিষয়টা দেখছেন বর্তমান সময়ে?
বিষয়টা খুবই ভালোভাবে দেখছি। বর্তমানে সমস্ত চিপ আর সস্তা পেনে আমাদের লেখার যে সৌন্দর্য বা কালচার, যেটা আমাদের ঐতিহ্য ছিল বাঙালিদের বা সারা ভারতবর্ষ জুড়ে, সেটাকে নষ্ট করে দিয়েছে। তো আমরা যারা পেন ভালোবাসি আর কি, এখনও ফাউন্টেন পেন বা সেই রকম একটু কস্টলি পেন, ধরুন রোলার পেন যারা ইউজ করি, পেনগুলোকে দীর্ঘদিন ইউজ করার পরে আমাদের তার উপরে একটা ভালোবাসা জন্মে, সহজে খারাপ হয়ে, ওটা খারাপ হয়ে গেলে চট করে আমরা ফেলে দিতে পারি না। তো এরকমই একজনের কে খুঁজছিলাম আমরা, আমারই একজন অ্যাডভোকেট কলিগ, আমার দাদা, সিনিয়র দাদা, উনি এখানের অ্যাড্রেস দেন। তো আমি আজকে এসেছি, এসে আমার এই দুখানা পেনের আমি নিব বদল করলাম, দুটোর কালি, হ্যাঁ, ট্রিটমেন্ট করালাম, ফেলে রাখতে হয়নি পেশেন্টকে, সঙ্গে সঙ্গে উনি এটাকে সারিয়ে আমাকে দিয়ে দিয়েছেন। আর খানচারেক পেন নিলাম। তো আমি মনে করি যারা নাকি ভালো পেন ভালোবাসেন, লিখতে ভালোবাসেন, এখনও ওই মোবাইল সর্বস্ব হয়ে যাননি বা কম্পিউটার সর্বস্ব হয়ে যাননি, তাদের অবশ্যই এখানে আসার দরকার আছে। এমনকি কেউ যদি কিছু পেন না কেন না সারানো, তারও মনে করি যে এই জায়গাটা এসে একবার দেখার প্রয়োজন আছে, যে এইটাই হলো বাঙালিদের পেনের কালচার বা সব কিছুর ঐতিহ্য।
মানুষের পাশাপাশি পেনেরও হসপিটাল,
হ্যাঁ, মানুষের পাশাপাশি পেনেরও হসপিটাল। এবং আমরা যারা পেন ভালোবাসি, কোনো পেন মনে করি যে হ্যাঁ এটা আমার কাছে থাকুক, পেনটা খারাপ হলে আমাদের যখন মনে খারাপ হয় তখন মনে করা উচিত যে আমরা এখানটায় এসে একবার তাকে সুস্থ করার চেষ্টা করি। তো এখানে এসেছি। আমার নাম বিপ্লব গাঙ্গুলি, আমি পেশায় অ্যাডভোকেট, ব্যারাকপুর কোর্টেই প্র্যাকটিস করি। তো আজকে আসা ওখান থেকে ব্যারাকপুর থেকে একটা এই কারণেই, পেনগুলোকে সারাবো বলে। তো এসছি, আমার পেনগুলো উনি ঠিক করে দিয়েছেন ইমতিয়াজ বাবু, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
ব্যবহার অত্যন্ত কমে গেছে, এখন সবাই ফোনেই লেখে। সেখানে দাঁড়িয়ে kolkata একটা পেন হসপিটাল, মানে পেন অসুস্থ হলে সেখানে এসে সারাই হয়। এই জিনিসটাকে কিভাবে দেখছেন বা কতটা এখন ভালো লাগে?
এটা এটা খুবই বড় ব্যাপার। আগে তো হচ্ছে আমরা যখন ছোটবেলায় লিখছিলাম তখন অনেক ছোটবেলায় ইঙ্ক পেন বা ফাউন্টেন পেনের ইউজ ছিল। তারপর যখন বড় হচ্ছি, তারপর আস্তে আস্তে পেন হচ্ছে আমাদের যে রিফিল পেন সেগুলো ইউজ হচ্ছিল। তো আবার আস্তে আস্তে দেখছি যে এই নতুন যে ফাউন্টেন পেনের আবার যুগটা আসছে, লোকজন পছন্দ করছে। কারণ ফাউন্টেন পেনের একটা আলাদা ঐতিহ্য, লোকজন পছন্দ করে লেখা, ডিফারেন্ট ডিফারেন্ট ইঙ্ক চেঞ্জ করা যায় একটা পেনে, অনেক এক্সপেরিমেন্ট করা যায়।
তো তারপর হচ্ছে তার আরো প্রবলেম আছে, যারা নতুন ইউজ করি তাদেরও দুম করে একটা কিছু প্রবলেম হয়ে গেল, খারাপ হয়ে গেল পেনটা, তখন সেটা কোথায় সারাবো? যে জায়গা থেকে পেন কেনা হয়, ধরেন টপ নচ জায়গা থেকে, সেখানে কিন্তু সে পেনটা হয়তো সারানোর খুব একটা ব্যবস্থা থাকে না। তো এরকম আমি প্রথমে এই জায়গায় এলাম, যে আগে আমি এরকম একটা দুটো পেন ফেলে দিয়েছি, ইউজ হচ্ছে না, তার রিপ্লেসমেন্ট পার্ট পাচ্ছি না। তো এক দুজন বন্ধুর কাছ থেকে জানতে পারলাম যে এরকম একটা জায়গা আছে kolkata য়, যে এখানে এরকম পেন সবকিছু পেন এলেই সারানো যায়, এটা খুব বড় ব্যাপার।
ডাক্তার আছে।
অবশ্যই
1950 সাল থেকে পেন
হ্যাঁ আছে।
পেনের ব্যবহার কি তাহলে এতটাই কম মনে হয় যে যার জন্য একটা পেন হসপিটালের একটা ঠিকানা জানি না kolkata শহরে?
পেনের ব্যবহার কম ঠিক বলা এখনো খুব মুশকিল। হ্যাঁ ডেফিনেটলি অনেকটাই এখন সেই কম্পিউটারের যুগ চলে এসেছে, তুলনামূলকভাবে ব্যবহার কমেছে, কিন্তু পেনের ব্যবহার ডেফিনেটলি আছে। কিন্তু যে ব্যবহারটা নেই সেটা হচ্ছে ফাউন্টেন পেনের ব্যবহার। ফাউন্টেন পেনের ব্যবহার অনেকটাই কমে গেছিলো, কিন্তু সেই যুগ আবার আসছে এবং সেই কারণে আমরা আবার পুরোনো পেনগুলো ফিরে পাচ্ছি এবং তার জন্য এখানে আবার খবর পাওয়া যাচ্ছে। এই জায়গায় যারা পেন ব্যবহার করেন রীতিমতো তারা যথেষ্ট আগে থেকেই জানতেন, কিন্তু সেই পপুলেশনটা খুবই কম। তো আমরা যারা এখন নতুন ব্যবহার করা শিখেছি ফাউন্টেন পেন, তারা আমরা আবার জানতে পারছি, আবার এখানে আসছি।
তো একজন পেনের ডাক্তার এখন আছে।
হ্যাঁ ডেফিনেটলি এটা খুব বড় ব্যাপার। তো kolkata য় হয়তো এরকম একটা জায়গা আর কিছু আছে বলে আমার মনে হয় না।
আপনার পেনের কি রোগ হয়েছে?
আমার পেনের হচ্ছে ওই কনভার্টারটা বারবারই খুলে পড়ে যায়, লিক হয়, তো সেইটা ওনার কাছে আনলাম, একটা সলিউশন দিয়েছেন।
ডাক্তার কি পেনকে কি
নিয়ে যাবেন?
না নিয়ে যাবো, এরকমই ব্যাপার। হ্যাঁ ঠিক করে নিয়ে যাবো।
নিয়ে যাবেন? তারা আসলো, আপনাকে তারা কি বলছে? বলছে কেউ ডাক্তার, মানে আপনি আপনাকে কি বলেন এই পেনের ডাক্তার কি ডাক্তার?
আসছে না, ওনার বুঝে ভাবছে কেউ, মানে দোকানদার ভাবে ডাক্তারকে ইমতিয়াজ দা ইমতিয়াজ দা করে বলেন আর কি। এমনি পেন লাভার আছে, তারা পেনের শৌখিন, এরা পেন মানে খুব পছন্দ করেন। পেন খারাপ হয়েছে সারিয়েছেন, নতুন পেনও কিনেছেন। এই দাদার কাছে ভালো ভালো পেন, তিনটে খুব সুন্দর পেন আছে, সব 80-100 বছর আগেকার পেন, খুব যত্ন রেখেছেন। আমাদের খুব ভালো লাগে দেখতে ডাক্তারকে, এটা পরিষ্কার চকচক থাকে।
কাজ করতে
আমি তো 80-তে এসেছি, 1980। দাদু আমার করেছেন 75-76 বছর আগে, তারপর বাবা ছিলেন, তারপরে আমি তো 80-তে এলাম, 80 থেকে এখন কাজ করে যাচ্ছি। তারপরে আমার মাঝে 92-তে আমার ভাই এসেছিল, ভাই গত 2 বছর আগে মারা গেল। তো ও সন্ধে থাকতো, আমি সন্ধে, ও দিনে থাকতো, এইভাবে মিলে কাজ করতাম। এখন আমি একলাই করে যাচ্ছি।
একটা বিষয় যে কত সালে কোথা দিয়ে আপনার হাতে উদ্বোধন হয়, কত সাল থেকে এটা?
আবার তো আমি তো 80 এলাম, বা দাদু করেছেন 75 বছর তো হয়ে গেছে অলরেডি। আমাদের
আমরা যা জানি প্রায় 1950 সাল থেকে প্রায় চলছে।
57, 48 এরকমই হবে, 50 কাছাকাছি। আমি অতটা হিস্ট্রি তখন জানিনি। এখন আমার মানে এখন পেন দেওয়ার আবার বেড়ে গেছে, এই জন্য এত 2009 থেকে চলছিল, হঠাৎ 4-5 বছরের মধ্যে আরো বেড়েছে।
একটা জিনিস কিন্তু একটাই ফোন আসে, সবাই অনেক মনে রেখে সেই চিঠি বা সেই বইয়ে পড়া বা বইয়ের খাতায় লেখা।
পেন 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 কোনোদিন শেষ হয়নি, পেনটা কোনোদিন শেষ হয়নি। যারা মোবাইলের দিকে চলে গেছে চলে গেছে, জানি না কতটুকু, তবে কিছু পার্সেন্ট লোক পেনকে ধরে রেখেছে, পেন লিখছে, বরাবরই ব্যবহার করবে। এই যে ছেড়ে দিয়েছে না, ছিল, আবার ওটাকে আরো উপর দিকে লোক মানে আবার জুড়েছে অনেক লোক।
এখন মানে প্রায় কি ধরনের পেন আছে দেশি বিদেশি
পেন তো বহুত রকম এখন হয়ে গেছে, 1000 কোম্পানি হয়ে গেছে, 1000, কত নাম বলবো লোকের, মানে যারা পেন শখেন অনেক মডেল অনেক কোম্পানি রেখেছে, আমাদের ইন্ডিয়াতে অনেক আছে, বাইরে আছে।
বা এখানে আপনার এখানে আসলে
পেন এখানে 100 টাকা ধরে রেখেছে, এটা মোটামুটি সুলেখা বানাচ্ছে, ক্লিক ক্লিক আছে, এরা 100 টাকা কিছু দিয়েছে, যাদের কম বাজেট তারা ধরছে, তাহলে 200, 400, 500 আছে, কেউ 1000, 2000, 5000 কিনছে, যাদের যা শখ, যার বাজেট আছে। যারা ব্র্যান্ড পেন পছন্দ করে তার একটু দাম বেশি আছে, কেউ ভিন্টেজ পেন পছন্দ করে সেটা আলাদা একটা দাম আছে।
এই পেন রোগীদের চিকিৎসা মানে কার থেকে শেখা, বাবার থেকে?
বাবা থেকে শিখেছিলাম আমি তো, তখন বাবা ছিলেন, বাবা ছিল, বাবার সঙ্গে আর এক দুজন স্টাফ আমার ছিল, তার সঙ্গে দেখে দেখে সব কাজ শিখে যাচ্ছিলাম, আস্তে আস্তে শিখেছি, তারপর ভাইও শিখলো।
একটা আবেগের জায়গা। কিছুক্ষণ আগে একজন আপনার এখানে এসেছিলেন চিকিৎসার জন্য, বললো যে আগে এরকম হতো যে পছন্দের পেন ফেলে দিতে হয়েছে নষ্ট, কিন্তু আপনার খোঁজ পাওয়ার পর থেকে এখন অনেক
হ্যাঁ, না, আইডিয়া ছিল না, ওই আপনাদের মাধ্যমে মানে মিডিয়ার তরফ থেকে সবাই জেনেছে, তারা পেন নিয়ে আসছে, সারাচ্ছে, দেখাচ্ছে, প্রবলেম বলছে, এই প্রবলেম আছে। অনেক লোকে পেনে রাখতে হচ্ছে, অনেক লোকে পেন রাখি না, ঠিক আছে তাহলে ওটা বললাম যে চালান, পেনটা আপনার ভালোই আছে, এইভাবে চলছে। আর লোকরা আসছে, মানে আগে মানে অনেক দোকানদার আগের লোকরা বলেনি যে পেনটা কত করে কি করে যত্ন রাখতে হবে, পেনটা কিভাবে চালাবেন, সেসব না বলার জন্যে ওই মাঝখানে একটা বেশ গ্যাপ হয়ে গেল, যার জন্য লোকের পেনটা খারাপ বেশি হয়েছে।
এখনো মানে আগের তুলনায় কি এখনো পেন বা দোকানদার যারা আসে?
হ্যাঁ আছে, আছে, এখন তো আবার মানে আছে, আর নিউজ আছে, পুরোনো লোক আছে, দুজন জুড়ে গেছে, জুড়ে যারা অনেক সংখ্যা বেড়ে গেছে।
আপনার নাম?
মোহাম্মদ ইমতিয়াজ।
সবশেষে পেনের চিকিৎসা শেষ এবং এই যাত্রাও শেষ। আমরা দেখলাম এই যে পেন হসপিটাল, এত পুরনো পেন হসপিটাল, এখনো পেনের প্রেমিক যারা, যারা প্রেমিকা, তারা আসছেন, তারা চিকিৎসা করে যাচ্ছেন, তাদের অসুস্থ পেনকে আবার সুস্থ করে নিয়ে বাড়ি চলে যাচ্ছেন। আমরাও এরকম বিভিন্ন সুস্থ অসুস্থ ঘটনা নিয়ে আপনাদের সামনে কিন্তু আবারও আসবো। তবে আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের বক্তব্য আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন খবর এবং এরকম গল্প শুনতে চোখ রাখুন ইউএনআই বাংলার পর্দায়। বিক্রম সরকারের সাথে বিপ্লব রিপোর্ট, UNI Bangla.